আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আজকে অনেক সুন্দর কিছু ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে ভিউয়ার্স। এগুলো আজকে দেখাবো। লাস্টে আমি অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব। ভিডিওটা অনেকে অনেক জায়গা থেকে দেখছেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, ব্রাইডকে হলুদে মেহেন্দিতে পরানোর জন্য অথবা ব্রাইডমেড যারা আছেন বা বিয়েতে পার্টিসিপেট যারা করবেন তাদের জন্য একটা ডিজাইনার কালেকশন থাকবে আজকের ভিডিওতে। সো এটা হচ্ছে আপনার দেখেন ফার্সি প্লাজো, যেটা পুরো একটা লেহেঙ্গার মতো ঘের, মানে লেহেঙ্গায় অতটা ঘের থাকে না, দুই পায়ে যে পরিমাণ ঘের আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এবং এটা পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে।
জিমিচু কাপড়।
এটা জিমিচু বলে আপনারা খুব ভালো বুঝবেন, বাট এটা পাকিস্তানি একটা ফেন্সি কাপড়। দেখেন এটার সাথে এই যে কামিজটা রয়েছে, এটার প্যাটার্নটা হবে আংরাখা প্যাটার্নে। এই যে আংরাখা প্যাটার্নটা পুরোটা রিয়েল স্টোন, সবগুলো রিয়েল স্টোন আর মিররের কাজ। ব্যাক সাইডে দেখাবো ভিউয়ার্স, মার্কেটে এই টাইপের ড্রেস অনেক দেখবেন, বাট সেগুলোতে কিন্তু রিয়েল স্টোন থাকে না, কাপড় তো আলাদা অবশ্যই। আর এই যে স্টোনের ব্যাপারটা, এটা থাকে কিন্তু এটা রিয়েল স্টোন, বাট নর্মাল যেগুলো সেখানে কিন্তু বা লোকালি যেগুলো হয় সেগুলো কিন্তু রিয়েল স্টোন পাবেন না। ফ্যাশন ট্যাগারের কালেকশন আপনারা এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এটার কালার আছে অনেকগুলো, আমরা দেখিয়ে দিব। এটার প্রাইস কত পড়ছে?
6500 টাকা।
6500 টাকায় এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে নুট কালার, এই যে দেখেন নুট কালারটা, প্রাইস পড়বে 6500 টাকা।
6500।
খুব সুন্দর সুন্দর কালার, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরবেন, খুব ভালো লাগবে। আরেকটা কথা বলি, জিমিচু কাপড়টা কিন্তু অনেক লাইট ওয়েট, ঠিক আছে? জিমিচু কাপড়টা অনেক লাইট ওয়েট, আপনারা হচ্ছে পার্টির কালেকশন হিসেবে এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে 6500 টাকা।
6500।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 6500। আবারও বলছি, মার্কেটের গুলোর সাথে যদি কম্পেয়ার করতে আপনাদেরকে শপে আসতে হবে। এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোরের কাজ এবং ফিনিশিং আলাদা, কাপড় আলাদা, সো টোটালি ডিফারেন্ট কালেকশন পাচ্ছেন 6500-তে। এটা আরেকটা কালেকশন আছে, এগুলো আপনারা যদি ব্র্যান্ডের শোরুমে যান 8-10 হাজার টাকা দিয়ে কিনতে হবে।
6500। জি,
ফ্যাশন কা ঘরে পাচ্ছেন 6500-তে, পাঁচটা কালার।
টোটাল 5টা কালার।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন দেখাবো আরেকটা কালেকশন, এটাও ফার্সি। এটা ফার্সির মধ্যে সর্বপ্রথম আসছিল এই ডিজাইনটা, ঠিক আছে? এই কাজটা আর কি মূলত এই একদম ফার্স্ট আসছিল এইটা। মানে কালারটা দেখছেন কি সুন্দর, একদম পারফেক্ট ম্যাজেন্ডা কালার। এটার সাথে আপনারা অনেক সুন্দর একটা হচ্ছে কামিজ পাচ্ছেন, যেটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে এরকম টার্সেল করা আছে, আর এটার ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
এটা হাতাটা
কালারটা এত সুন্দর ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। এটার ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
5500 টাকা।
5500 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, নেক্সট কালারে চলে যাচ্ছি। ডিজাইন একটু পরে দেখে, আগে কালার দেখাই, কারণ প্রত্যেকটারই কালার হবে।
দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন, ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কাজ। এবং আবারও বারবার ক্লোজে এসে দেখিয়ে দিচ্ছি, সবগুলো কিন্তু রিয়েল স্টোন, যে স্টোনগুলো জুয়েলারি মানে জুয়েলারিতে ইউজ করা হয়।
জি।
প্রাইস থাকবে এটা
5500।
5500। মাস্টার্ড কালারটা দেখেন, হাতার টার্সেলটা দেখেন, প্রাইস 5500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস 5500, তাই না?
5500।
5500-তে। তারপরে আরেকটা কালার থাকছে, এটা সেম দাম, অনলি 5500-তে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
500।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, 5500। দেখাবো আপনাদেরকে এই সুন্দর গারারা ড্রেসটা, দেখতে পাচ্ছেন এটার মধ্যে কালার থাকবে টোটাল দুইটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা আমি একটু ডিটেলসে দেখাই। এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস। বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা কালেকশন। এটার সাথে গারারাটাও তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, তাই না? গারারাটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে, আর এটার ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই যে ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা। এটার কালার আছে কিন্তু দুইটা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, আর একটা কালার হবে হোয়াইট কালার।
দুইটা।
এগুলোর বডি সাইজ কত হয়?
হ্যাঁ, ফ্রি সাইজ হয় এগুলো, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। আচ্ছা, এগুলো ফ্রি সাইজ হয় ম্যাক্সিমাম কি 44 পর্যন্ত।
44 পড়বে।
সো এটার প্রাইস পড়বে 5800।
5800। 5800।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আর একটা সুন্দর ফার্সি ড্রেস দেখাবো, যেটার মধ্যে চারটা কালার আছে। দেখেন এটা হচ্ছে অলিভ কালার, কাজটা দেখছেন অল ওভার ড্রেসটা কাজ করা। সালোয়ারটা একটু দেখিয়ে দিই, সালোয়ারটাও খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, এই যে কাজ করা, এবং ব্যাক সাইডেও মনে হয় কাজ, না?
হ্যাঁ, ব্যাক সাইড অল ওভার ছিটা
back সাইডেও কাজ আছে, এই যে ব্যাক সাইডটাও কিন্তু ছিটা কাজ থাকবে, কারণ এগুলো ডিজাইনার পিস, ব্যাক সাইড কিন্তু একদম প্লেন রাখা হয় না।
সেটা কাজ।
আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা খুব সুন্দর কাজ, এগুলো একদম 36 বা 38 বডি হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44। এই যে ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো, এটা অলিভ কালার আছে, ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস কত পড়বে?
6500 টাকা।
6500 টাকা। দেখেন 6500 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি,
আরো কালার হবে, যেমন হোয়াইট কালারটা খুব সোভার একটা colour, white colour, price same 6500 টাকা।
6500।
আরেকটা কালার আছে, এই যে এটা প্রাইস একই থাকছে 6500 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদের খুবই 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 রিকোয়েস্ট একটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে মানে এটাকে আপনারা ক্রপ টপ লেহেঙ্গা বলতে পারেন, যেটা রেডি শাড়ি স্টাইলে আছে। দেখেন এটা নিচের পার্টটা কিন্তু মানে লেহেঙ্গার যে নিচের পার্ট থাকে সেম টু সেম থাকবে, এই যে, এবং ঘেরটা কিন্তু অনেক বেশি ক্রেপ করা, সম্পূর্ণটা দেখেন কাজ করা আছে, নিচে একটা সুন্দর কাজ থাকবে এবং এটাতে কিন্তু এক্সট্রা একটা বেল থাকছে। এটা হচ্ছে এটার ওড়নাটা, যেটা এই যে কোমর থেকে নিয়ে এরকম সেট করা। আর সাথে উপরের টপসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এটার টপসটা দেখেন, এইটা কিন্তু ঈদের আগে দেখিয়েছিলাম না, তারপরে টোটালি স্টক আউট ছিল এই ড্রেসটা, প্রচুর রিকোয়েস্টেড। তো এইটার টপসের বডির পোর্শনে যে কাজটা সেটা একটু দেখাই। দেখেন কি সুন্দর, হাতাটা হবে শর্ট হাতা, মানে হাফ হাতার মধ্যে। তো এই ড্রেসটার প্রাইস কত?
6500 টাকা।
6500। আচ্ছা, এবার এটার কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার।
জি,
মাস্টার্ড কালারটা দেখেন, এই কালারগুলো কিন্তু নতুন অ্যাড হয়েছে, মানে ঈদের সময় মনে হয় শুধু ম্যাজেন্ডা কালারটা ছিল, এখন নতুন কালারের সাথে আসছে।
জি জি।
সামনে একটা ওয়েডিং সিজন, তারপরে পূজা আসছে, সবকিছু পারপাসে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, আরো কালার আছে, এটার বাকি কালারগুলো দেখাচ্ছি দেখেন। এই যে টরি ব্লু কালারটা, এটা সম্পূর্ণ নতুন অ্যাড হয়েছে কালারগুলো। এই যে ওড়নাটা কিন্তু সাইডে দেখেন সেট করা থাকবে এবং ওড়নাটা হচ্ছে কাজ করা আছে। আর এটার সাথে এটা হচ্ছে টপসটা, প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
6500 টাকা।
6500 টাকা।
এটা বডি 46 যারা তারা পড়তে পারবে।
আর এটা 46 বডি হলেও পড়তে পারবেন, অনেক বড় বডি পর্যন্ত আছে। এটা লাইট একটা খুব সুন্দর ব্লুইশ টাইপের কালার বা স্কাই ব্লু কালারও বলতে পারেন। সাথে এই যে টপসটা কিন্তু অনেক লং এবং 46 পর্যন্ত বডি হলেও পড়তে পারবেন। সো ভিউয়ার, যারা আজকের এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ফ্যাশন কা ঘর 3/3 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।